বাংলাদেশের বিনোদন জগতে এক উজ্জ্বল নাম পরীমনি, যার জীবনটা সিনেমা থেকেও বেশি নাটকীয়, রঙিন আর রহস্যময়। আজ আমরা জানব কিভাবে একজন সাধারণ মেয়ে হয়ে উঠলেন ঢালিউডের সুপারস্টার। 2025 সালে পরীমনি ভালোবাসার সীমাহীন ছবির মাধ্যমে ঢালিউডে অভিষেক করেন। এরপর একে অপরকে রান্না, পাগলা রক্ত, স্বপ্নহীন সহ অনেক সিনেমার অভিনয় করে জায়গা করে নেন দর্শকদের হৃদয়ে। তার স্টাইলে অভিনয় আর সৌন্দর্য দর্শকদের মুগ্ধ করে। পরীমনির জীবন যেমন সফলতার ভরপুর, তেমনি বিতর্কেও কমে যান না তিনি। 2011 সালে ঘটে যায় একটি চাঞ্চল্যকর ঘটনা। পরীমনি নিজেই ফেসবুক লাইভে এসে জানান, তাকে নির্দোষে নিয়ে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এই ঘটনার পর তিনি হয়ে উঠলেন সাহসী রানীর প্রতীক। তবে এরপরে আবার তাকে মাদক মামলায় গ্রেপ্তার করা হয়। একদিকে প্রশংসা, অন্যদিকে সমালোচনার ভিত্তি হন তিনি। 2011 সালে পরীমনি বিয়ে করেন নির্মাতা শরীফুল রাজ্জাককে। তাদের একটি পুত্র সন্তান রয়েছে। রাজ্য যদিও পরবর্তীতে তাদের সম্পর্কে ভাঙন ধরে, কিন্তু রাজ্যকে নিয়ে পরীমনি এক নতুন জীবনের শুরু করেন। পরীমনির জীবন কাহিনী আমাদেরকে শেখায়, কঠিন পথ পেরিয়ে সাহস ও পরিশ্রম থাকলে জীবনে সব সম্ভব। আলো আঁধারি এই যাত্রায় তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি পরীমনির কোন সিনেমাটি সবচেয়ে বেশি পছন্দ করেন।